আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের দ্বিতীয় ভিডিওতে দেখাবো কিভাবে EndNote ইউজ করতে হয়। EndNote সম্পর্কে একটু বলে নিই। EndNote হলো একটি referencing software. Scientific research paper লেখার সময় আমাদের Reference এর দরকার হয়, সাইটেশনের দরকার হয়। তো EndNote এর মাধ্যমে আমরা বিষয়টি করতে পারবো। আশা করি শুরু করলে বুঝে যাবে। আমরা মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করলাম, ব্ল্যাঙ্ক। এরপর আমরা ধরেন কোনো ব্যাপারে Site করব, ফর এক্সাম্পল এটাকে আমরা Site করতে চাই। আপনি আমরা যখন EndNote ইউজ করব, EndNote ইনস্টল করব, তখন সেটা মাইক্রোসফট ওয়ার্ডের আপনি যদি উপরে দেখেন, উপরে যে ট্যাবটা দেখা যাচ্ছে home, insert, design, page layout, একদম শেষ পর্যায়ে EndNote দেখতে দেখা যাবে। তো EndNote ক্লিক করলে আমরা এখানে যদি ইনসার্ট সাইটেশনে ক্লিক করি, এখন EndNote ইনিশিয়ালাইজ হবে। তো এখানে যদি আমরা সার্চ করি, ফর এক্সাম্পল ডাবল ক্লিক করার সঙ্গে সঙ্গে চলে আসবে। এবং সাইটেশনটা কীরকমভাবে হবে সেটা ডিপেন্ড করবে আপনি তার আপনার স্টাইলের উপর। যদি I triple E follow করেন তো I triple E, যদি I triple E না অন্য কোনো ফরম্যাট ফরম্যাট আপনি ফলো করেন সেই হিসাবে আপনি ক্লিক করবেন, অটোমেটিক্যালি আপডেট হবে। অটোমেটিক্যালি আপডেট অন করা আছে, ইনস্ট্যান্ট ফরম্যাটিং is on. যদি অফ করা থাকে সেক্ষেত্রে আপডেট সাইটেশন অ্যান্ড বাইবিলিওগ্রাফি দিলেই ওটা অটোমেটিক্যালি আপডেট হবে। এখন আপনি দেখতে পাচ্ছেন এপি এর জন্য আলাদা ফরম্যাট হয়েছে। যদি আমরা অন্যরকম এক একটা ফরম্যাট ইনস্টল করা থাকে। এই যে লাইব্রেরি যেখান থেকে আমরা সার্চ করে বের করলাম, এটা আসলে আমার আগে থেকে করা ছিল। এটা কিভাবে করতে হবে সেটা জন্য আমরা আরেকটা ভিডিও দেখব, কিভাবে আমরা EndNote সাইটেশনের জন্য এটা ইনস্টল করতে হয়। তো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।